বন্ধুরা, এই যে এখন নারকেলটা কুড়িয়ে নিচ্ছি।
কি করে নিচ্ছ?
নারকেল।
কার জন্য পিঠা বানাবা?
আমার আম্মু আর আমার বাবা আসবো, আমার ভাই আসবো, আমার আম্মু বাবা সবাই আসবো। আমি সবার জন্য পিঠা বানাবো, তোমাদের জন্য পিঠা বানাবো। আমি নানির বাসায় আসছি, আমার স্কুল পরীক্ষা শেষ, এই জন্য আমি নানির বাসায় কয়দিন বেড়াইতে আসছি, তাই জন্য সবার জন্য পিঠা বানাবো। আমি পরীক্ষা ভালো করছি দেখে সবার জন্য পিঠা বানাচ্ছি। বন্ধুরা, আমি A+ পাইছি, আপনারা আমার জন্য ওই পরীক্ষাটাও জানি আমি এবার টুতে উঠছি, আমি জানি এই টুতের পরীক্ষাটাও জানি ভালো ভালো করতে পারি, আপনারা দোয়া করে দিবেন আমার জন্য।
আমি তোমার জন্য প্রাণ ভরে দোয়া করে দিলাম।
বন্ধুরা, আপনারা কিন্তু আমার জন্য দোয়া করবেন, আমি জানি এই টুতের পরীক্ষাটাও ভালো করতে পারি।
এই যে আমার নাতিনে কিন্তু ঘুরাইতেছে বন্ধুরা। এখন আমার পিঠা বানিয়ে নেব। এই যে নারকেলগুলো আমার কুড়ানো হয়ে গেল, এখন আমি পিঠা বানাবো। এই যে আমি চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। এখন আমি যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে দিলাম। এখন আমি চাউলের গুঁড়াটা সুন্দর করে একটু পানি দিয়ে একটু ভিজিয়ে আউলিয়ে আউলিয়ে নেব। বন্ধুরা, আমি ভাপা পিঠা বানানোটা দেখাইতে পারি নাই। আমার এই ভাপা পিঠা রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে আজকের ভিডিও এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি ঢাকায় পিঠা বানাইছি, কিন্তু অনেক বড় বড় করে পিঠা বানাইছি আর বেশি বেশি গুড় দিয়ে পিঠা বানাইছি।